ভাইজান আপনি নাস্তা খায় নেন।
রেখে যা। শোন, খালাম্মা কোথায় রে? আমি ভাবছিলাম যে আজকে একটু।
ভাইজান খালাম্মা এখন বাইরে যাইব, আমিও লগে যাবো, এখন শোনার টাইম নাই।
এই বেটা মশাই, তোকে কিছু বললে তুই সবসময় কাজ দেখাস কেন? ফাজিল জানি কোথাকার। খুব আমার কর্মবীর আলেকজান্ডার হয়েছে।
দেখেন ভাইজান, সবসময় আমার গন্ডার ফন্ডার করে ডাকেন না, আমার ভাল লাগে না। নাস্তা খান, আমার উদ্ধার করেন। সকাল সকাল আর কোনোদিন গালাগালি দিবেন না আমারে।
আচ্ছা বেরো বেরো। ফাজিল।
Style feature, next level, Walton, side by side fridge.
এই মোশাররফ, মোশাররফ কোথায় গেলি? সেই সকাল থেকে ডাকাডাকি করছি, কানেই যাচ্ছে না।
কি খালাম্মা, মোশাররফকে খুঁজছেন কেন? জরুরি কিছু? আমাকে বলেন।
দেখো না বাবা, বাজারে যেতে হবে। কথাটা কাল রাতেই ওকে আমি বলে রেখেছি। সে সকাল থেকে ঘরের কাজই গোছাতে পারছে না। ওকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা।
আচ্ছা ঠিক আছে, আমি নয় আপনার সঙ্গে।
না না বাবা, বাজারের কাজ না না তোমাকে দিয়ে না।
সমস্যা কোথায়? আমি তো আপনার ঘরের ছেলের মতো।
তা ঠিক, তাই সাত সকালে কি মনে করে? এসো এসো, ভেতরে এসো, বসো।
আমি এলাম খালাম্মা আপনার গলা আওয়াজ শুনে, ভাবলাম কোনো বিপদ আপদ হলো কিনা। আজকাল যে দিনকাল পড়েছে বলা তো যায় না কখন কি হয়, খুব টেনশন লাগে।
তা তোমার খবর কি বলো? কাজ টাজ কোনো জোটাতে পারলে? এভাবে বসে থাকতে নিশ্চয়ই ভালো লাগছে না তোমার।
আসলে খালাম্মা, আমি না চিন্তা করে দেখলাম, মানে আমার মতো লোকের জন্য চাকরিটা কমফোর্টেবল না, আমার জন্য দরকার হচ্ছে ব্যবসা।
ব্যবসা করবে? পুঁজি কোথায়? এই সাত সকালে তোমার মাথা খারাপ হয়ে গেল নাকি?
কি যে বলেন না খালাম্মা, আজকাল ব্যবসা করতে টাকা লাগে নাকি? লাগে হচ্ছে বুদ্ধি। বুদ্ধি যদি থাকে টাকা হেঁটে হেঁটে আপনার ঘরে চলে আসবে। আর আপনাদের দোয়ায় তো মাশাআল্লাহ আমার বুদ্ধির কি আর বলবো বলেন।
কি জানি বাপু, তোমার কথাবার্তা আমি ঠিক বুঝতে পারি না। আর আজকালকার ছেলেপুলেদের কথাবার্তা বোঝাই মুশকিল।
আমার কথা খুব সহজ। ধরেন খালাম্মা, আমি একটা ব্যবসা শুরু করবো এমনভাবে যে লোকজন আমাকে টাকা দিবে, তারপর আমি ব্যবসা করব। এই ধরেন মাছের তেলে মাছ ভাজার মতো। ইন the year 1946 আমাদের দেশে কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল, মনে আছে? 46-এ? 46-এ?
আম্মা চলেন, অনেক বেলা হয়ে গেল।
তোর কথা শুনে মনে হচ্ছে দেরিটা আমি করেছি। ঠিক আছে বাবা হিটলু, আমি বাজার থেকে এসে তোমার ব্যবসার কথা শুনবো।
জি জি আচ্ছা।
আসি, আই চল চল।